সরকারি চাকরিতে কোটা সংরক্ষণের বিরুদ্ধে আন্দোলনরত ছাত্রদের পিছনে শিবির, জামাত ও BNP রয়েছে বলে দাবি করেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার মতে যে ধরনের নৃশংসতা ও ধ্বংসলীলা চালানো হয়েছে সেটা শুধুমাত্র ছাত্ররা করতে পারে না, এর পিছনে মদত রয়েছে। বাংলাদেশের গোয়েন্দা প্রধানও সাংবাদিক বৈঠক করে একথা জানিয়েছিলেন। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া হাসিনা সরকারের এক পুলিশ কর্তার বক্তব্য কিন্তু অন্য কথা বলছে। ওই ভাইরাল ভিডিও পুলিশ কর্তাকে বলতে শোনা যাচ্ছে যে মাইরা তো ফেলছি, এখন কি করবা? ভাইরাল ভিডিওর পোস্ট অনুযায়ী নিরস্ত্র এক আন্দোলনকারীকে গুলি করে হত্যার পরই নাকি দম্ভের সঙ্গে এভাবেই হত্যার কথা স্বীকার করেন এই পুলিশ কর্তা। বাংলাদেশের মিরপুর 2-এ 2024-এর 17 থেকে 18 জুলাইয়ের এই ভিডিওটি, এমনটাই দাবি করা হয়েছে ওই পোস্টের তরফে। আসুন শুনে নিই ওই পুলিশ কর্তা ঠিক কি বলেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, সাংবাদিক বৈঠকে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী বারবার নিজের পুলিশ ও সেনাকে গার্ড করেছেন। তাকে বলতে শোনা গিয়েছিল তিনি প্রথমেই সেনা নামাননি, এমনকি পুলিশের উপর মিরপুর, রাজশাহী, dhaka সহ বিভিন্ন শহরে কিভাবে অত্যাচার করেছে আন্দোলনকারীরা তার বর্ণনাও দিয়েছিলেন তিনি। আসুন এ বিষয়ে প্রধানমন্ত্রী ঠিক কি বলেছিলেন শুনে নিই।
চেয়েছিলাম অধিকার পেয়ে হয়ে গেছি রাজাকার। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছো, তোমার স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছো। তোমরা শুধু না, তোমরা রাজাকার, তোমার বাবা রাজাকার, এটা তো তোমরাই করেছো। চট্টগ্রামে 6 তলার উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলেছে, যারা জীবন বাঁচাতে ঝুলে আছে জানলার শিক ধরে, তাদের উপরে পাথর মেরেছে, হাত পায়ের রগ কেটেছে, 7 জন ছাত্র একে হত্যা করেছে। এবং এরকম হত্যাযজ্ঞ আরো অনেক জায়গায়, সব বিস্তারিত বলে বোধহয় শেষ করা যাবে না। পুলিশের গাড়ি, র্যাবের গাড়ির ভিতরে র্যাবকে যেভাবে হত্যা করা, গাজীপুরে আমাদের এক কর্মীকে শুধু মারেই নাই, হাসপাতালে চিকিৎসা করতে গেছে, সেখান থেকে বের করে নিয়ে এসে তাকে মেরে ঝুলিয়ে রেখে দিয়েছে। পুলিশ সে উত্তরা ইসলামী হাসপাতাল চিকিৎসা করতে গেছে আহত পুলিশ, তাকে হাসপাতাল থেকে টেনে বের করে রাস্তায় ফেলে তাকে সেখানে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। পুলিশকে মেরে ঝুলিয়ে রেখেছে।
আমার মোটরকেডের যে পাইলট মোটর সাইকেল নিয়ে সব আসতো, সে যাত্রাবাড়ির ওদিকেই থাকতো। ওখানে প্রত্যেক বাড়িতে বাড়িতে যেয়ে তারা খুঁজছে পুলিশের কেউ আছে কিনা, আওয়ামী লীগের কেউ আছে কিনা। ও যখন ওখান থেকে বের হয়ে আসছিল কাজে যাবে, তাকে সেখানে মেরে ফেলে রেখে দিয়েছিল। যখন এখানে আসে না, খোঁজ করে দেখে তার লাশ পড়ে আছে। এইভাবে একদিকে হত্যাকাণ্ড, একদিকে জ্বালা পোড়াও। 2013, 2014, 2015 তো এই জ্বালা পোড়া হত্যাকাণ্ড আমরা দেখেছি। আবার শুরু করলো এই 2024 সালে, যখন দেশটা এই দীর্ঘ 15টা বছর রাত দিন পরিশ্রম করে প্রতিটি প্রতিষ্ঠান তৈরি করেছি। এই প্রতিষ্ঠানগুলি কাদের জন্য? এদেশের মানুষের জন্য তো। এই প্রতিষ্ঠানগুলি তো মানুষকে সেবা দেয়, মানুষের জন্য কাজ করে, মানুষের রুটি রুচির ব্যবস্থা করে, মানুষের আয়ের পথ খুলে দিয়েছিল। সেই প্রতিষ্ঠানগুলি একে একে পুড়িয়ে ফেলা। এবং শুধু dhaka বলে না, রাজশাহীতে বিশ্ববিদ্যালয়ে সে ভিসি আটক, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের সেখানে হামলা, বিভিন্ন জায়গায় এই হামলা করা এবং আগুন লাগানো অথবা মেরে ফেলা। এরা কি স্বাধীন বাংলাদেশের নাগরিক? এরা কি বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে বা বাংলাদেশের উন্নয়নে বিশ্বাস করে? যখন বাংলাদেশটা আজকে সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল, সারা বিশ্বে একটা অনন্য মর্যাদা পেয়েছিল bangladesh. বাংলাদেশে যে কেউ বিদেশে গেলে, আওয়ামী লীগ সরকার আসার আগে বিদেশে গেলে শুনতে হতো, ও তোমাদের দেশ ভিক্ষুকের, দুর্যোগ হয়, বন্যা হয়, খরা হয়, সেই হিসেবেই পরিচিত ছিল। আর এই 2009 থেকে 2024 পর্যন্ত দেশটাকে এমন একটা জায়গায় নিয়ে এসেছিলাম, তখন আর কেউ আমাদের ভিক্ষুক জাতি বলতো না, বলতো bangladesh উন্নয়নের রোল মডেল, bangladesh বিশ্বকে অনেক কিছু দেখিয়েছে, শিখিয়েছে। সেই বাংলাদেশকে যখন একটা মর্যাদাপূর্ণ জায়গায় নিয়ে আসলাম, এটাই কি তার প্রতিদান? যে সমস্ত প্রতিষ্ঠানগুলি তারা পোড়ালো, যারা করিয়েছে, তারা কি এর সুফল ভোগ করেনি? তারা কি এর থেকে কোনো রকম সুফল পায়নি?
সরকারি চাকরিতে কোটা সংরক্ষণের বিরুদ্ধে আন্দোলনরত ছাত্রদের পিছনে শিবির রয়েছে, জামাত রয়েছে ও বিএনপি রয়েছে বলে দাবি করেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার মতে যে ধরনের নৃশংসতা ও ধ্বংসলীলা চালানো হয়েছে সেটা শুধুমাত্র ছাত্ররা করতে পারে না, এর পিছনে মদত রয়েছে। বাংলাদেশের গোয়েন্দা প্রধান ও সাংবাদিক বৈঠক করে কথা জানিয়েছিলেন। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া হাসিনা সরকারের এক পুলিশ কর্তার বক্তব্য কিন্তু অন্য কথা বলছে। ওই ভাইরাল ভিডিওয়ে এক পুলিশ কর্তাকে বলতে শোনা গিয়েছে, মাইরা তো ফেলেছে, এখন কি করবা? ভাইরাল ভিডিওর পোস্ট অনুযায়ী নিরস্ত্র এক আন্দোলনকারীকে গুলি করে হত্যার পরই নাকি দম্ভের সঙ্গে এভাবেই হত্যার কথা স্বীকার করেন এই পুলিশ কর্তা। বাংলাদেশের মিরপুর 2-এ 2024-এর 17-18 জুলাইয়ের এই ভিডিও, এই দাবি করা হয়েছে ওই পোস্টের তরফে। আসুন শুনে নেই ওই পুলিশ কর্তা ঠিক কি বলেছিলেন। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।